এখনো ফুল তোলা হয়নি, গাছে কত ফুল ফুটে আছে দেখো। এই দেখো, এই দেখো, দেখবে একটা ইয়ে ফুটেছে, যে সাদা জবা ফুটেছে। এই দেখো কত সুন্দর সাদা জবাটা, একটা আধটা করে ফোটে, বেশি ফোটে না, গাছটা তো ছোট। এই যে মাথায় আবার কুড়ি আছে, এই যে এরকম দেখো। এই যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, ওষুধ দিয়েছে এই গাছগুলোকে, জঙ্গলগুলোকে ইয়ে করার জন্য, এই যে ওষুধ দিয়েছে। আর এখানে ওষুধ পড়েছে, গিয়ে এই পাতাগুলো হলুদ হয়ে গেছে। আর কত সুন্দর সাদা জবাটা ফুটেছে। আমি এখন আমাদের বাগান ধারে চলে এসেছি। এখানে আমাদের কি বলে পরিষ্কার করে দিচ্ছে, এই যে দাদা পরিষ্কার করছে। আর আমি কড়াই তুলে নেবো, এখানে কড়াই হয়ে আছে, এই যে কত কড়াই ধরেছে, এই যে এই দেখো কত সুন্দর কড়াই হয়েছে। কড়াইগুলো আমি তুলে নিই। এই দেখো, তো আমি দেখে দেখে এখন কড়াই তুলবো। এই দেখো এই একটা কড়াই, আর এই দেখো সেই আমাদের কড়াই ভাড়া, সব কড়াই দেখে দেখে তুলে নিলাম। এখনো সেখানে কাজ করছে মানুষটা। আর এই দেখো আমি ঠিক এতগুলো কড়াই পেয়েছি আজকে, পাঁচশো হয়ে যাবে। আর আমাদের ভাড়াটা আরো ঠিক করে বানাবে, বাঁশগুলো এই যে এরকম খারাপ হয়ে গেছে বলছে, ওই জন্য ভাড়াটা ভালো করে বানানোর জন্য আবার বাঁশ টাস কেটে সব রেডি করছে। এখানে আছে এত বাঁশ, এই যে বাঁশ, ওই যে দেখো ওর বাবা সব নিয়ে যাচ্ছে, এসব ওই যে সব জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করে নিয়ে যাচ্ছে, ওইদিকে ফেলে দেবে। দেখো বন্ধুরা, এখানে আছে এটা শাটিং মাছ। এখন শাটিং মাছ ধুয়ে পরিষ্কার করে নেবো। আজকে আমাদের শাটিং মাছ নিয়ে এসছে। এখানে পাঁচশো গ্রাম মাছ আছে। মাছটা অনেক বড়, ওই জন্য এরকম কেটে দিয়েছে। আর এরকম মুড়ো দিয়ে নিয়েছে, এই যে এক ফালি টুকরো মুড়ো নিয়েছে, মুড়ো দিয়ে মাছটা নিয়েছে। আর এই যে মুড়োর ওই বাকি ওই এদিকের অংশটা, বেশ বড় মাছটা, ওই জন্য ওরকম কেটে নিয়েছে। আর একটু এরকম মাছের এই এই অংশগুলো আছে পেটের। তো যাই হোক চলো, মাছের এই অংশগুলো তো হেভি লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। তো চলো আগে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। আর মাছটা ঠিক দেখতে এইরকম, এই যে। তো চলো মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। ওই মাছটা রান্না করার জন্য এখন একটু জোগাড় করে নিচ্ছি। এখানে দেখো টমেটো আছে, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এখন এগুলো সব বানিয়ে নেবো। আলুটা তো কাটা হয়ে গেছে, এখন এগুলো সব বানিয়ে নেবো। আর এখানে আছে আদা রসুন, এই আদা রসুনটা বেটে নিয়ে আসবো শিলে। আর একটু শিম আজকে সিদ্ধ করব, শিম মাখা করে খাবো। তো চলো জোগাড়টা করে নিই।
বন্ধ করে দেবো, মশলা মাখা হয়নি।
এখন আদা রসুন বাটা হয়ে গেছে। আজকে শাটিং মাছ রান্না হবে আলু দিয়ে, আলু, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, আদা রসুন দিয়ে শাটিং মাছ রান্না করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো মাছটা এখন ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মাছটা না বুঝতে পারছিলাম না যে কোনো আঁশ আছে নাকি, কিন্তু আঁশ ছিল। ধরো এইখানটা যেমন পুরো প্লেন, আর কিছু জায়গা ছিল সেখানটা আঁশ ছিল। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। ধরো এই জায়গাগুলো, এই যে আমি তুলেছি আঁশটা, এই যে তোমাকে দেখানোর জন্য একটু রেখে দিয়েছি। এই যে এরকম কিছু জায়গা আঁশ ছিল, আবার কিছু জায়গা ছিল পরিষ্কার। তো এরকম একদম প্লেন ছিল। তো এখন মাছে লবণ হলুদ দিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো করে মাছ মাখিয়ে নেব। এই মাছটা অনেকদিন আগে একবার এরকম আমাদের নিয়ে এসেছিল, আবার এই নিয়ে এসেছে। তো এখন ভালো করে মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর চলো মাছগুলোকে এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একদম হাওয়াটা এদিকে। আর দেখো এখন মাছগুলো ঠিক এরকম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এটা বেশি ভাজা হয়নি, মাছটা দেখতেই এরকম কালো বলে, আর অল্প একটু ভাজা হলেই এরকম হয়ে যাচ্ছে। তো এখন মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছটা রান্না করার জন্য এখানে সব জোগাড় করে নিয়েছি। পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা, আর আলু টুকরো করে কাটা, টমেটো কুচো, আর এখানে আছে আদা রসুন বাটা। তো চলো এখন পেঁয়াজ লঙ্কাটা ভেজে নেব। এখন পেঁয়াজের সঙ্গে লঙ্কাটা এরকম ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেব এই যে কেটে রাখা আলু আর টমেটো, আর দিয়ে দেবো আদা রসুন বাটা।
ভালো করে কষিয়ে নেব। ভালো করে এখন কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। আর দেখো বন্ধুরা, এখন ঝোলে জাল উঠে গেছে। আর এখন দিয়ে দেব এই ভেজে রাখা শাটিং মাছ। এখন শাটিং মাছের সঙ্গে রান্না করব। দেখো এখন কত সুন্দর করে মাছটা রান্না হয়ে গেছে। আর দেখো এই দেখো আলু আরে সব সিদ্ধ হয়ে গেছে, কাটতে পারছি না। হ্যাঁ এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখন মাছখানা রান্না হয়ে গেছে। মাছখানা দিয়ে কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর এখন দিয়ে দিলাম এই যে ধনে পাতা কুচি দিয়ে, আর হালকা হাতে মাছটা ঘেঁটে মানে মিশিয়ে নেবো আর কি, নিয়ে আর নামিয়ে দেবো। তো এখন দেখো শাটিং মাছ দিয়ে আলু দিয়ে একদম রান্না করে ফেলেছি। তো চলো রান্নাটা হয়ে গেছে, বা ঢেলে ফেলবো। আর দেখো ধনে পাতা দিয়ে ঠিক মাছটা কতটা সুন্দর দেখতে লাগছে। অবশ্যই এইভাবে একবার শাটিং মাছ এরকম পেলে পারে তো আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো আমাদের এটা রান্না করেছি, তো খুব ভালো হয়েছে। এটা এখন খুব সুন্দর একটা সেন্ট উঠেছে, সেই বলে না মানে গন্ধেই অর্ধেক পেট ভরে যায়, এটা তাই হয়েছে, মানে হেভি সুন্দর হয়েছে। তো চলো রান্নাটা হয়ে গেছে। বা তরকারিটা আজকে রান্না করেছি এই দেখো সিমা আলু সেদ্ধ দিয়েছিলাম আর পটল ভাজা, আর এখানে আছে মাছের তরকারি, আলু ধনে পাতা দিয়ে করেছি। আর ওর বাবা এখন খেতে বসে গেছে, সিম আলু দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন এই তরকারি দিয়ে দেবো। মাছটা খেয়ে দেখো কেমন মাছ।
হুম।
আর ও বলেছে ছেলেটাকে যে মাছটা খেয়ে দেখ ভালো, কাঁটা নেই, ভালো মাছ। বলছে খুব ভালো মাছ এটা। কেমন মাছটা?
ভালো।
টেস্টটা ভালো?
হুম।
আমি যখন ভাজছিলাম তখনই কত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিল। তোমার ভালো লেগেছে তো?
হুম।
ও বলেছে যে মাছটা নিয়ে যা, খুব ভালো। ওর বাবা আমাকে তুলে দিয়েছে, বলছে কি মাছ আমি এরকম খাবো না। ও দিয়েছে, সুব্রত বলছে ছেলেটাকে বলছে মাছটা নিয়ে যা, ওই কালকে যে গেল ও, যে নিয়ে যা মাছটা, মাছটা ভালো, খেয়ে দেখ ভালো মাছ। বলছে আমি নিয়ে আসছি, বিক্রি হয়ে যাচ্ছে। আর তোমার ভালো লেগেছে তো মাছটা? হুম। দেখো বন্ধুরা এখন আমি খেতে বসে গেছি। আমি শিম আলুটা মানে একটুখানি অল্পটুকু ভাত দিয়ে শুধু শুধুই খেয়ে নিলাম। আর এখানে একটু ফুলকপি করেছিলাম, এটা তোমাদের বলা হয়নি। এই দেখো ফুলকপি, একটু ফুলকপি করেছিলাম। আর এই মাছটা, তো এই মাছটা ভালো খেতে, ও অনেকদিন আগে খেয়েছিলাম।
এই যা, মাছটা হেবি ভালো খেতে, কাঁটা নেই, হেবি সুন্দর মাছটা। দেখতে বলেছিল শাটিং মাছ, মাছটা খুব সুন্দর। আমাদের ওর বাবাও ভালো লেগেছে, বললো যে হ্যাঁ মাছটা খুব ভালো। আমি সেই মুড়োটা নিয়েছি, মুড়োটা দিয়ে খাচ্ছি। ফুলকপি, ফুলকপিটা এমনি শুধুই করা হয়েছিল, পেঁয়াজ টমেটো আদা রসুন দিয়ে। পটল ভাজা। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া পুরো জমে গেছে, তো এখন খেয়ে নিই। তোমরা ভিডিওটা দেখো আর ভালো ভালো কমেন্ট করো।